ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি থেকে বাস্তুচ্যুত করার বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। খবর রয়টার্সের, এই নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। গত বৃহস্পতিবার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য উদ্ভট এক পরামর্শ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেন, সৌদি আরবে অনেক খালি জায়গা আছে, তাই সেখানে ফিলিস্তিনিদের জন্য একটি রাষ্ট্র করা হোক। এমনকি প্রস্তাবিত গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকেও নাকচ করেছেন তিনি। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে নেতানিয়াহুর নাম উল্লেখ করা হলেও সৌদি ভূখণ্ডে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে সরাসরি মন্তব্যের উল্লেখ করেনি। সৌদি আরব বলেছে, তারা নেতানিয়াহুর মন্তব্যের প্রতি ভ্রাতৃপ্রতিম রাষ্ট্রগুলোর প্রত্যাখ্যানকে মূল্য দেয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই দখলদার চরমপন্থী মানসিকতা বুঝতে পারে না যে ফিলিস্তিনের ভ্রাতৃপ্রতিম জনগণের জন্য ফিলিস্তিনি ভূখণ্ডের অর্থ কী এবং সেই ভূমির সঙ্গে ঐতিহাসিক এবং আইনি সম্পর্ক কী। উল্লেখ্য, মিশর এবং জর্ডানও ইসরায়েলি প্রধানমন্ত্রীর এই পরামর্শের নিন্দা করেছে। কায়রো এই বক্তব্যকে সৌদি সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন বলে মনে করে। এছাড়া গাজা দখল করে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরির প্রস্তাবেরও তীব্র নিন্দা জানিয়েছে আরব রাষ্ট্রগুলো। অন্যদিকে কানাডা নিয়ে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে নিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি বলেছেন, সত্যিকার অর্থেই কানাডার এলাকা বিশেষ অধিগ্রহণ করতে চান ট্রাম্প। শুক্রবার টরেন্টোয় এক সম্মেলনে মাদক কারবার বন্ধ, সীমান্তে নিরাপত্তা জোরদার, অঙ্গরাজ্যগুলোর মধ্যে বাণিজ্য বৃদ্ধি নিয়ে আলোচনার সময় তিনি একথা বলেন। খবর এএফপির। এই আলোচনার পর ট্রুডো সেখানে উপস্থিত ব্যবসায়ী ও নেতাদের বলেন, ট্রাম্পের কানাডা অধিগ্রহণের হুমকি সত্যিকারের। এটা শুধু কানাডার কাছ থেকে বাণিজ্য সুবিধা নেওয়ার জন্য নয়। তিনি বলেন, কানাডার উত্তরাঞ্চলের দিকে নজর দিয়েছেন ট্রাম্প। ওই এলাকায় দামি খনিজ সম্পদ রয়েছে। ট্রাম্প কানাডার পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করতে চেয়েছিলেন। এই সিদ্ধান্ত আপাতত ত্রিশ দিনের জন্য স্থগিত রেখেছেন। তবে কানাডা নিয়ে বিদ্রুপ করেই যাচ্ছেন ট্রাম্প। কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য এবং ট্রুডোকে গভর্নর হওয়ার কথা বলেছেন। এদিকে শুল্ক নিয়ে কানাডার দুশ্চিন্তা এখনও কমেনি। তাই টরেন্টোয় ব্যবসায়ী প্রতিনিধি ও তার দল লেবার পার্টির নেতাদের নিয়ে বসেছিলেন ট্রুডো। ট্রুডো বলেন, আমাদের খনিজ সম্পদ সম্পর্কে তারা জানেন, এই সম্পদ থেকে তারা সুবিধা পেতে পারেন সেটাও তারা জানেন। এই সম্পদ নিজেদের করার ক্ষেত্রে ট্রাম্পের জন্য সবচেয়ে সহজ পথ হলো কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত করা। লিথিয়াম, গ্রাফাইট, নিকেল, কপার ও কোবাল্টের মতো মূল্যবান খনিজ সম্পদে সমৃদ্ধ কানাডা। দেশটি তার মিত্রদের এসব পণ্য সরবরাহ করে থাকে। এদিকে কানাডার শিল্পমন্ত্রী ফ্রাসোয়া ফিলিপ শ্যাম্পেন বার্তা সংস্থা এএফপিকে বলেন, আমাদের আমেরিকান বন্ধুরা জানেন তাদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য, জ্বালানি নিরাপত্তার জন্য এবং এমনকি তাদের জাতীয় নিরাপত্তার জন্য কানাডাকে প্রয়োজন। আজ এই পর্যন্তই। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।